আপনারা কি জানেন মা কালীর জিভ কেন সবসময় বাইরে থাকে? অসুরদের বিনাশ করার পর মা কালী ভীষণ রুদ্র রূপ ধারণ করলেন। হাতে হাতে অস্ত্র, গলায় খুলি মালা আর রক্তমাখা শরীর নিয়ে তিনি শুরু করলেন তাণ্ডব নৃত্য। তাঁর নৃত্য কোনোমতেই থামছিল না। তিনি ক্রমাগত তাণ্ডব নৃত্য করতেই থাকেন। তাঁর সেই রুদ্র নাচে পুরো পৃথিবী কেঁপে উঠল, দেবতারা ভীত হয়ে পড়লেন। তখন পৃথিবী রক্ষার জন্য ভগবান মহাদেব স্বয়ং কালী মায়ের সামনে এসে দাঁড়ালেন। তিনি মা কালীর নৃত্যের সময় সামনে এসে শুয়ে পড়লেন। মা কালী তাণ্ডব করতে করতে শিবের বুকে পা রাখলেন। মুহূর্তেই তিনি বুঝলেন, এ তো তাঁর স্বামী মহাদেব। হঠাৎ ভীষণ রুদ্র রূপ থেমে গেল। লজ্জায় মা কালী নিজের জিভ কামড়ে বাইরে বের করে দিলেন। সেই থেকেই তাকে চিত্রিত করা হয় জিভ বের করা অবস্থায়। এই রূপ ভক্তদের শেখায়, রুদ্রশক্তি যেমন ধ্বংস করে, তেমনি করুণা আর লজ্জায় ভরে ওঠে। মা কালী তাই ভক্তদের কাছে একাধারে ভয়ঙ্কর আবার স্নেহময়ী মা। আপনি যদি মা কালীর পরম ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।